আজকের দিনটি ছিল একদম অন্যরকম। সকালবেলা স্কুটার নিয়ে বাইরে বের হলাম ঘোরার উদ্দেশ্যে। হঠাৎ করেই সামনে পড়লো একটি সেনাবাহিনীর গাড়ি। তো গাড়ি দেখার পরে মনে হলো এটাকে যে কোনোভাবে হোক ওভারটেক করতে হবে। কিন্তু ওভারটেক করতে গিয়ে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হলাম সেটাই আজকে দেখবেন এই ভিডিওতে। গাড়ি নিয়ে প্রথমে বের হওয়ার পরেই দেখলাম একটি বিশাল মাইক্রোবাস রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। এরপর কয়েকটা ঝাড়ি মারার পরে গাড়িটা ব্যাকে নিয়ে সাইড দিল। তো মুড অফ নিয়ে বা মেজাজ গরম নিয়ে গাড়ি নিয়ে বের হলাম, দেখা যাক সামনে কি হয়। গাড়ি নিয়ে বের হলে প্রায় সময় দেখা যায় এর মতো কিছু পাবলিক একদিক থেকে রোড পার হয়, অপর দিক থেকে কি আসলো গেল উড়ায় নিয়ে গেল কিনা এগুলো দেখার তাদের টাইম নেই। বরিশালের রাস্তাগুলো এমনিতে খুব সুন্দর, ফাঁকা থাকে এবং চালিয়েও খুব মজা, কিন্তু কিছু অসচেতন কেয়ারলেস পাবলিক আর অটো রিক্সা এইগুলোর ঝামেলা না থাকলে খুব নির্বিঘ্নে এনজয়েবল অবস্থায় গাড়ি চালানো যায়। এগুলো বাদ দিলে ওভারঅল গাড়ি চালানোর জন্য বরিশাল শহর পারফেক্ট। স্কুটারের ব্যাপারে অনেকের অ্যালার্জি থাকতে পারে, কিন্তু আমার পার্সোনাল মতামত হলো শহরের রাস্তায় স্কুটারের থেকে বেস্ট পার্সোনাল গাড়ি হতে পারে না। আপনি যত দামিও বাইক ইউজ করেন, স্কুটারের মতো এত মজা, কমফোর্ট এবং ফ্রিভাবে চালানোর মতো আপনি অন্য আরেকটা বিকল্প পাবেন না। স্কুটারে আপনার গিয়ারের প্যারা নাই, কিছু নাই, শুধু থ্রোটল ধরবেন, পিক আপ দিবেন, গাড়ি চালাবেন। খুব কমফোর্টেবলভাবে শহরের মধ্যে সিটি রাইডের জন্য স্কুটার বেস্ট। সামনে একটা সেনাবাহিনীর গাড়ি দেখা যাইতেছে। সেনাবাহিনীর গাড়ির প্রতি আমাদের সবারই এক ধরনের শ্রদ্ধা এবং ভয় কাজ করে। ও গাড়ি কাছ থেকে দেখে মনে হচ্ছে কোনো সিনেমার শুটিং চলতেছে, কখনো কাছ থেকে এভাবে তাদের সাথে রেস করা হয় নাই। দেখা যাক তাদেরকে ওভারটেক করতে পারি কিনা। সেনাবাহিনীর গাড়িগুলো সাধারণত তারা খুব ক্যালকুলেটিভ ওয়েতে চালান, মানে তাদের লেন ভায়োলেশন করা তো দূরে থাক, তারা একই ট্র্যাকে চালানো অভ্যস্ত। একটা প্রপার জায়গায় গিয়ে আপনাকে সাইড দিবে। হয়তো তারা সাইড দেওয়ার মতো সিচুয়েশন পাচ্ছে না, যদিও আমি সামনে থেকে দেখতে পাচ্ছি না।
অবশেষে সাইট পাওয়া গেল এবং গাড়িটাকে ওভারটেক করতে সমর্থ হলাম। লাইফে ফার্স্ট টাইম কোনো সেনাবাহিনীর গাড়িকে ওভারটেক করলাম, তাও বর্তমান পরিস্থিতিতে তাদের যে পরিমাণ পাওয়ার, তাতে তাদেরকে একটু সমীহ করে চলাই বেটার। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জ্যামের জগতে ঢুকে পড়বো, যেখানে থাকবে সারি সারি অটো রিক্সা।